তোমার স্বামী যে কত কষ্ট করে তুমি যদি দেখতা, জীবনে স্বামীর সাথে চোখ গরম করে তুমি তাকাইতা না। তুমি মনে করছো সন্ধ্যাবেলা তোমার স্বামী টাকার বান্ডিল নিয়ে মার্কেট করে হাজির, তোমার স্বামী রিক্সাওয়ালা, ড্রাইভার, শ্রমিক, তোমার স্বামী চাকরি করে, ওখানে কত কষ্ট, কত মাঝে মাঝে ঝগড়া করে, কত কিছু বকা বাদ্য শুনে। একমাত্র কারণটা কি মা তুমি বুঝলা না? তোমার স্বামী তার জন্য এত কষ্ট করত না। একটা মানুষ যদি একা একা চলার চিন্তা করে, কারো পাও ধরে চলা লাগে না, স্বাধীনভাবেই চলতে পারে কিছু টাকা জমা করে। কিন্তু তোমার স্বামী এত কষ্ট করে কেন? মানুষের গালি শুনে, কত গালি, কত ঝগড়া, কত সময় মারপিট হয়, শুধু একমাত্র কারণ আমার এই কষ্টের কামাই রুজির থেকে আমার স্ত্রী খাবে, আমার সন্তান খাবে, তাদের মুখে হাসি আসবে। ও আম্মা জান।